সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Aritri vlog video. এই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আরও একটি সুন্দর ব্লগ এখন থেকে শ্যুট করছি। তো এই ব্লগ ভিডিওটা ছিল কালী পুজোর দ্বিতীয় দিন। তো যেহেতু মাঝখানে পয়লা বৈশাখ আরও ছিল নীলষষ্ঠী, এই দুটো জিনিস পড়ে যাওয়ার কারণে সেই ব্লগটা আমি আগে ছেড়েছি আর দেন তারপরে এটা ছাড়ছি। আর যারা আমার কালী পুজোর ভিডিওটা দেখেছো তারা জানবে। তো কালী পুজোর পরের দিন ছিল রবিবার, যেদিন মারা সব বাড়িতে আমাদের বাড়িতেই ছিল। তো এখানে দেখো একজন আটা মাখছে আর একজন চা করছে, দুই মা দুরকম জিনিস করছে। আর সকলে ফ্রেশ হয়ে নিয়েছে, ব্রাশ ট্রাশ সব করে নিয়েছে। আজকে সারাটা দিন আমার বাপের বাড়ির লোকের সাথে আমি কিভাবে আনন্দ করে কাটাই সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে ওদেরকে বাড়িতে যেতে দিইনি, তার কারণ দিদির কালকে একটা মানসিক পুজো আছে, সেই পুজোটা দিয়ে তারপরে ওরা বাড়ি যাবে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে একটু চা খেয়ে নিই, সকালবেলা চা না হলে কি চলে? তো সবাইকে আমি চা সার্ভ করে দিই, দেন নিজে খাবো। তো আজকে ব্লগটা খুবই সুন্দর হতে চলেছে, কেউ স্কিপ করো না, খুব মিস করবে। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব পছন্দ হবে। তো চলো কন্টিনিউ করো। চা তো খাওয়া হলো, এদিকে বিছানার কি অবস্থা দেখো, সবাই ঘরে থাকলে যা হয়। কালকে মেলা থেকে মেয়ে এই পুতুলটা নিয়ে এসছে। তো এই যে বোনকে বললাম তুই চাদরটা পেতে ফেল, বাইরের কাজগুলো আমি করি। সবাই মিলে হাতাহাতি করলে কি হয়, কাজগুলো খুব চটপট হয়ে যায়। তো ওদিকে তোমাকে দেখালাম যে মা আটা মাখছে, কিন্তু আটাটা মাখছিল সবার জন্য নয়, শুধু দিদির মেয়ে খাবে, ও মুড়ি খায় না, ও রুটি খায়। আর আমরা আর কেউ আজকে রুটি খাবো না, রেগুলার তো রোজ সকালে রুটিই খাই। তো কালকেকার সব তরকারি অনেকটা বেঁচে গিয়েছিল, তো সবাই বললো মুড়ি খেয়ে নেবো, তো তাই আজকে মুড়ি সবাই ব্রেকফাস্ট করব। তো চলো সব তরকারি দিয়ে মুড়ি আর মিষ্টি একদমই জমে যাবে। তো ছটপট ব্রেকফাস্টটা সেরে ফেলি। বিয়ের পর মাই প্রথম আমাদের বাড়িতে একটা রাত কাটালো। সত্যি ভালো লাগে যখন বাপের বাড়ির কেউ শ্বশুরবাড়িতে এসে থাকে, মনে হয় কি না কি করবো তো তার জন্য। তো সত্যি মানে সে আনন্দ মুখে প্রকাশ করা যাবে না। তো যাই হোক চলো, এদিকে আমার মেয়েকে দেখো গড়াগড়ি করছে, আর এদিকে সবাই টিফিন করে নিচ্ছে। দেন আমিও বাদ নেই, আমিও খেয়ে নিয়েছি। পাশেই পুকুরে আজকে জাল দেয়া হয়েছে, সেই পুকুরেরই কটা মাছ কেনা হয়েছে, যেহেতু টাটকা মাছ বাচ্চারা খাবে। আর এইখানে দেখো আমার জায়ের মেয়ে এসছে, সবাই মিলে এক জায়গায় জড়ো হলে যা হই হুল্লোড় হয় আর কি।
এই কথা
ওই হুল্লোড় খালি করলে হবে, বাড়িতে কুটুম আছে তো তাড়াতাড়ি তো রান্না করতে হবে। তো আমি বাইরেকার কাজগুলো সারছিলাম, দিদি এদিকে শাক কাটছিল। এই যে পাশেই আমাদের চাষের ক্ষেত, শাক আর কি লাউ শাক, সেই শাকই কাটছিল। তো আমি এবার আনাজটা কেটে নেবো। দিদি শাকটা কেটে উঠে গেল। বাবা যেহেতু হালাই কর, তাই যা তা আনাজ কাটা হলে না বাবা একটু রাগ করে, সবটা সমান মাপে না কাটলে রেগে যায়। তাই জন্যই দিদি উঠে গেল, আমি কাটতে বসে পড়লাম। তো চলো আনাজটা কেটে দিই, দেন অনেক কাজ আছে, এখনও জল তুলবো, পুজো করব। সবাই মিলে করলে কি হয়, তাড়াতাড়ি হাতে হাতে হয়ে যায়। তো সবাই মিলেই করা হচ্ছে। বাবা ওদিকে রান্নায় বসে পড়েছে, মা জোগাড় দিচ্ছে, আর এদিকে আমি আনাজ ফানাজ কেটে দিচ্ছি। দিদি ওদিকে মেয়েদেরকে সব চান করাচ্ছে। চিকেনটা আর চচ্চড়িটা বাবা উনুনেই করবে, মা এদিকে গেছে পাঁপড়টা চাটনিটা ভেজে নিচ্ছে। তো বাবা এখন এসে দেখি চচ্চড়িটা চাপাচ্ছে। তো আমি তখন নিচে ছিলাম, বনি ক্যামেরাটা করছিল, আমি তখন মেয়েটাকে খাওয়াচ্ছিলাম। তো আজকের আর অন্য কিছু দেখাবো না, আজকে সারাদিন খাই দাই গল্প এইসবই তোমাদের সাথে শেয়ার করব। তো চচ্চড়িটা চাপিয়ে বাবা দেখো চিকেনের লাল ঝোল করছে, কি সুন্দর দেখেছো কালারটা এসছে। আসবে না কেন, বাবা আমাদের হালাইকর বলে কথা, যা তা রান্না হয় নাকি, পুরো একদম চিকেনের লাল ঝোল। ওপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে দিল, ব্যাস প্রায় হয়ে এসছে। আর আমরাও নিচে মোটামুটি প্রায় সব কাজ শেষ করে নিয়েছি, চিকেনটা হলেই খাবার সার্ভ করব। চলো একবার মেনুটা দেখিয়ে দিই। স্যালাড হয়েছে, চাটনি ছিল, আর ছিল সেই পুকুরের মাছ ভাজা, যে পুকুর থেকে নিয়েছিলাম টাটকা মাছ, এই সেই মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর ছিল মুরগির লাল ঝোল আর প্লেন ভাত, আর বাবার জন্য উচ্ছে ভাতে। আজকে ছিল এই মেনু। চলো এবার খাবারটা সার্ভ করি। মা ওদিকে বাবাকে খেতে দিচ্ছে, আর আমি এদিকে আমার দিদিদের খাবারটা বাড়ছি। তো চলো সবাইকে আগে ঝটপট খাবারটা সার্ভ করে দিই, দেন আমরা বসবো। চলো এবার খাবারটা সার্ভ করে দিই। খাবার বাড়া কমপ্লিট, সবাইকে দেওয়াও কমপ্লিট। তো ওদিকে তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি, মা আর আমি বাকি আছি। তো তোমার দাদাভাই এখন শালি আর শাশুড়িদের সঙ্গে আজকে খেতে বসে পড়েছে। আজকের আর বউকে লাগবে না, অন্যদিন আমরা একসাথে খাই, আজকেও একসাথেই খাবো, বাট আগে ওদেরকে দিয়ে দিই, দেন তারপরে আমি আর মা বসবো। একসাথে খেয়ে নিলে কি হয়, একচোটে এঁটো কাটাটা না পরিষ্কার করা হয়ে যায়। আর আমাদের একদিকে সুবিধা হয়, যেহেতু বারান্দাটা অনেকটা লং, তাই একসাথে খেতে বসতে কোনো কষ্ট মানে অসুবিধাটা হয় না। এই যে তোমার দাদাভাইকে দিয়েছি, দেখো ও তো চচ্চড়িটা খায় না, মাছের মাথা দিয়ে চচ্চড়ি একদমই পছন্দ করে না, কিন্তু আমার খুব ভালো লাগে। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই ঝটপট, তারপরে আবার আসছি। এদিকে মা আর আমি দুজনে বসে পড়েছি। মায়ের এই যে ভাত বাড়া হয়ে গেছে, আমিও ভাত বেড়ে নিয়েছি।
আপনার বেরোনো, আমার টাকা মারতে হবে না। আর বাবা, আপনি বাঁ হাতে বাঁ হাতে একবার। বন্ধুরা, খেয়ে দিয়ে উঠে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। এই যে আমার স্বামী আমাকে কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দেবে। স্বামী, তুমি না খেলে আমি খেতে পারি না।
না, আমি তুমি খাও।
এই তুমি আমি খাবো, আর কাজ নেই, আমি খাবো। ছাড় ছাড়।
খেয়ে দিয়ে সবাই শুয়ে পড়েছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে। কালকে যেহেতু সারা রাত কালীঠা পুজো মানে দেখেছি আর কি, শুতে করতে 3টে বেজে গেছিলো, তাই চোখ মুখের অবস্থা খুব খারাপ। এদিকে মা এখন একটু তরমুজ কেটেছে, ঠান্ডা ফ্রিজে ছিল, ঘুম থেকে উঠেই ঠান্ডা তরমুজ খেতে সত্যিই খুব ভালো লাগবে। তো এই যে বরমশাই দেখো এখনও চোখ মানে ঢুলছে, এখনও ঘুম হয়নি ঠিক, কালকে শুতে শুতে 4টে বেজে গেছে। এই দেখো মানে ঘুম এখনও যায়নি, দেখেছো তো। চলো এখন ঘড়িতে মোটামুটি বিকাল 5টা মতন বাজে। এবারে একটু সামান্য বাইরে থেকে ঘুরে আসি, আর সবাই মিলে এখন তরমুজ খাই।
এই যে মাসি বসে, এই যে মাসি, এই যে খা খা খা।
আজকে সারাটা দিন ভালোই কাটলো, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, কীভাবে যেন কি তাড়াতাড়ি যেন সারাটা দিন কেটে গেল। দেখবে যখন বাড়িতে কোনো কুটুম আসে কীভাবে যে দিনগুলো কেটে যায়, কীভাবে যে মানে সারাটা দিন বেলা চলে যায় বোঝা যায় না। আর তুমি যখন একা থাকবে না তখন যেন সময়ই কাটতে চায় না। তো চলো বিকালবেলা একটু সামান্য বেরিয়েছিলাম, ঘুরে এসে এই যে চা করেছে মা, সবাই এখন চা আর একটু মুড়ি মেখেছি, ওটাই সবাই মিলে একসঙ্গে এখন খাবো। আর এরা দুজনে একটু ম্যাগি খাচ্ছে, এই যে বড় বড় পুটু খাচ্ছে, ছোটো পুটু খাচ্ছে। তো চলো এবার আমরা একটু মুড়ি মিশিয়েছি, ওইটাই খাবো। তো আজকে ব্লগটা আর বাড়াবো না, তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্টে আমায় জানিও। আর এখন তোমরা কেউ কমেন্ট করছো না, মাঝে সাঝে তবু করতে ভালো লাগতো, এখন অনেক দিনই হয়ে গেল কোনো কমেন্ট পাই না। প্রোফাইলটা খুব রিচ ডাউন করছে, ভিউয়ার্স আগের থেকে অনেক কমে গেছে, জানি না কেন। তো যদি বলবো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমায় কমেন্ট করতে তারা কমেন্ট করো, আমার সত্যি খুব ভালো লাগে তোমাদের কমেন্ট করে। তো এই যে বড়মশাই আমি এক জায়গায় খাবো আর ওদেরকে ওদের মতন দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্টটি জানিও। আর দেখা হবে কালকে নতুন ব্লগে। কালকে কিন্তু অনেক দারুণ ব্লগ আসতে চলেছে, তার জন্যে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কালকে মানসিকের পুজো আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর যা গরম পড়েছে সে তো আর বলার নয়। তো চলো বন্ধুরা আজকের মতন আসি, টাটা বাই, দেখা হবে কালকে নতুন কোনো ব্লগে।